প্রত্যেক বছরেই মানে এ- এখানে আমরা দ্বিতীয় বাহিনীর ত্রিপুরা রাজ্য রাইফেলসের পক্ষ থেকে পূজাটা করি সবাই মঙ্গলের লিগা, আর যাতে সবাই মানে ভালো থাকে। আর আমরা বিশ্বকর্মার পূজাতে আমরা অস্ত্র পূজা করি সবাই ভালো লিগি, কারণ যাতে সবাই সুখ শান্তিতে থাকতে পারে। এইভাবেই আমরা বিশ্বকর্মার কাছে প্রার্থনা করি যাতে সবাইকে ভালো রাখে।
অস্ত্র পূজাটা কি কারণে করা?
হ্যাঁ, অস্ত্র পূজা তো আমরা নিজেরা সবাই মিলিয়ে করি, যাতে কোনো দিকে যাতে কোনো ইয়া না হয়, অঘটন না ঘটে, যাতে সুন্দরভাবে থাকি, তার জন্য আমরা এটাই করি।
এই যে বাবা বিশ্বকর্মা, বিশ্বকর্মাকে কি বলা হয়?
যে যে যত দেবতা আছে, দেব দেবতাদের শিল্পী, মানে তানে দেবতাদের সব নির্মাণ কাম করি তানি, তার জন্য দেবশিল্পী বলা হয় দেবতাদের পক্ষ থেকে।
সে কারণেই অস্ত্র পূজাটা করা।
হ্যাঁ।
সে কারণেই অস্ত্র পূজাটা করা।
বুঝছি না।
সে কারণেই কি অস্ত্র পূজাটা করা?
হ্যাঁ, সে কারণে অস্ত্র পূজা করা হয় যাতে সুখ শান্তিতে থাকতে পারে, যাতে কোনো ঝোর ঝামেলা বা গন্ডগোল যাতে না হয়।
আর অস্ত্রগুলো যাতে।